রাজনীতি না করেও রাজনীতি করা যায় বলে প্রধানমন্ত্রী মোদীর উদ্ধৃতি দিয়ে অর্থবহ বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পর্যটন শিল্পে উন্নয়নের ক্ষেত্রে tripura গোটা দেশে একটা আলাদা স্থান নিয়ে নিয়েছে বলেই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ইদানিং রাজ্যে প্রচণ্ড শীত, কার্যত ক্রমাগত শীতের পারদ নামছে। এর মধ্যে সোমবার জিরানিয়া শচীন্দ্রনগর কলোনিস্থিত চা বাগানে পর্যটন দপ্তরের অধীনে স্বদেশ দর্শন 2.0 এর আওতায় tripura হেরিটেজ ভিলেজ ও সঙ্গীত অভিজ্ঞতার উন্নয়ন এবং SIDBI এর অর্থায়নে বিনোদন পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুরুতে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এরপর ভূমি পুজো ও ফলক উন্মোচনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মানিক সাহা প্রকল্পের উদ্বোধন করেন। রাজ্যের সার্বিক কল্যাণে ব্যাপক হারে উন্নয়নমূলক কর্মকাণ্ড চলছে। এই সমস্ত কর্মসূচির বিস্তারিত তথ্য পরিসংখ্যান তুলে ধরে রাজনীতি না করেও রাজনীতি করা যায় বলে প্রধানমন্ত্রী মোদীর উদ্ধৃতি দিয়ে তাৎপর্যপূর্ণ রাজনৈতিক অর্থবহ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আজকের এই যে প্রকল্প হচ্ছে, এর মধ্যে কি রাজনীতি হচ্ছে? কারোর যদি আর্থসামাজিক উন্নয়ন হয় আপনার, এরপরে আর কি রাজনীতি হবে? কাজের মাধ্যমে কারোর ঘরে জল নেই, নলসের জল, জল দিলাম। কারোর ঘর নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাকে ঘর দেওয়া, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় তাকে স্বাস্থ্যের ব্যবস্থা করা 5 লাখ টাকা করে প্রতি বছর, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় 5 লাখ টাকা করে তাকে সাহায্য করা, এর মধ্যে কি রাজনীতি আছে? রাস্তাঘাট আমি যদি করি তাহলে কি রাজনীতি হবে? তাহলে রাজনীতি না করেও রাজনীতি করা যায়, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি শিখিয়েছেন। কারোর বাড়িতে ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটির ব্যবস্থা করে দেওয়া, একের পর এক এই যে উন্নয়ন, শক্তিশালী করা একদিকে, দেশকে শক্তিশালী করা, রাজ্যকে শক্তিশালী করা, প্রতিটা মানুষের আর্থসামাজিক উন্নয়ন করা, আর তার উপর হচ্ছে শান্তি বজায় রাখা।
একটা সময় এই শচীন্দ্রনগরের সন্ত্রাসের পরিবেশ বজায় ছিল, তা অতিক্রম করে সংশ্লিষ্ট এলাকায় এই ধরনের প্রকল্প স্থাপনের তোড়জোড়কে কার্যত রাজ্যে যে শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে তা বোঝাতে চেয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যে বিদেশি পর্যটক আগমনের মাত্রা বৃদ্ধির কথা জানিয়ে পর্যটক আগমনের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সিকিমের পরেই রাজ্য দ্বিতীয় স্থানে রয়েছে বলে মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন।
যে ফরেন যে টুরিস্ট, তাদের যে ফুটফল, এখানে সিকিমের পরে এখানে সেকেন্ড হাইয়েস্ট টুরিস্ট পোস্ট, টুরিস্টরা এখানে এসে। তো আস্তে আস্তে করে কিন্তু আমাদের যেসব প্যারামিটার সব দিক দিয়ে কিন্তু আমরা সারা ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ স্থান আমরা চলে এসেছি। শুধু তাই না, আমি সব জায়গায় এটা বলবো, আগামী দিনেও বলবো যে জিএসডিপির ক্ষেত্রে আমরা tripura নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সেকেন্ড বেস্ট আমাদের জিএসডিপি, এবং পার ক্যাপিটা ইনকাম যদি বলি সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড।
অনুষ্ঠানে কারোর নাম উল্লেখ না করে আক্ষরিক অর্থে নিজ বক্তব্যে বামেদেরও তিনি সমালোচনা করলেন।
জল নাই, পানি নাই, ঘর নাই, জায়গা নাই, আর ওই দিল্লি দেয় না, এইসব মুখস্থ করতে হতে এখনো দেখি আবার শুরু করেছে এরকম শ্রমিকের আন্দোলন, শ্রমিককে চুষছে, খাচ্ছে। আরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন মালিক শ্রমিক সবাই মিলে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। জাতি জনজাতি, আমাদের যারা মণিপুরি, যারা আমাদের মাইনরিটি, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। এইরকম আপনারা কোনোদিন শুনেছেন? ওরা তো বিভেদের ডিভিডেন্ড ডিভাইড করে করে মানুষকে আলাদা করে করে ওরা রাজনীতি করেছে। অথচ নেতাগুলোকে দেখুন, আমাদের নিজেদেরও অনেক কারখানা ছিল, এই নেতাগুলোর খবরই নেই। শ্রমিক যদি নেতা হয় নো প্রবলেম, কিন্তু উটকো যে নেতা আসে, এবং আমরা দেখেছি এই যে কেনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, এই জিন্দাবাদ জিন্দাবাদ করে, এবং সমস্ত এই যে আমাদের কলকারখানাগুলো আছে সেগুলোর অবস্থা বারোটা বাজিয়ে।
শুধু তাই নয়, জঙ্গলে কিভাবে মঙ্গল হয় শচীন্দ্রনগরে এই প্রকল্পের উদ্বোধন এর নিদর্শন বলেও তিনি জানান। সর্বোপরি শচীন্দ্রনগর কলোনিস্থিত চা বাগানে পর্যটন দপ্তরের অধীনে স্বদেশ দর্শন 2.0 এর আওতায় tripura হেরিটেজ ভিলেজ ও সঙ্গীত অভিজ্ঞতার উন্নয়ন এবং SIDBI এর অর্থায়নে বিনোদন পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজনীতি না করেও রাজনীতি করা যায় বলে প্রধানমন্ত্রী মোদীর উদ্ধৃতি দিয়ে অনুষ্ঠানে রাজনৈতিক অর্থবহ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.